চলুন আজ জেনে আসা যাক আমাদের Jashore Benapole রোডের ঐতিহাসিক ইতিহাস। প্রাচীন ইতিহাসের বুক চিরে দাঁড়িয়ে আছে এক অনন্য পথ, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে রাজাদের যাত্রা, বণিকদের কাফেলা আর সংস্কৃতির ছোঁয়া মিশে গেছে সময়ের নদীতে। এই পথের সূচনা হয়েছিল প্রায় 2500 বছর আগে মৌর্য সাম্রাজ্যের চন্দ্রগুপ্তের অধীনে। তবে এর প্রকৃত রূপ পায় ষোড়শ শতকে, যখন Mughal পূর্বসূরি শের শাহ সূরি এই সড়ককে রূপ দেন একটি মজবুত, সুসংগঠিত রাজপথে। চট্টগ্রাম থেকে শুরু হয়ে এটি পাড়ি দেয় হাজার কিলোমিটার, দিল্লি হয়ে লাহোর হয়ে পৌঁছে যায় পেশোয়ার পর্যন্ত। এই পথেই হেঁটেছেন বণিক, সৈন্য, কবি, সম্রাট আর সাধক। এখানেই চলেছে হাজার বছরের বাণিজ্য, যোগাযোগ আর সংস্কৃতির লেনদেন। আজকের আধুনিক জাতীয় সড়কের পেছনে যে ইতিহাস দাঁড়িয়ে আছে তা হল গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। এটি আমাদের অতীতের স্মৃতি এবং ভবিষ্যতের অনুপ্রেরণা।